বালুরঘাটে সুকন্যা'স ফ্যাশন একাডেমি অ্যান্ড মডেলিং স্টুডিও আয়োজিত ইন্ডিয়া আইকনিক মডেল দুই হাজার পঁচিশ সেশন টু অনুষ্ঠিত হল। দোসরা নভেম্বর রবিবার সন্ধ্যায় বালুরঘাটে নারায়ণপুর স্কুলের আশেপাশের ময়দানে সুকন্যা'স ফ্যাশন একাডেমি অ্যান্ড মডেলিং স্টুডিওর কর্ণধার সুকন্যা শীল আয়োজিত ইন্ডিয়ান আইকনিক মডেল দুই হাজার পঁচিশ সেশন টু অনুষ্ঠিত হল। অনুষ্ঠানে ডিএসপি হেডকোয়ার্টার বিক্রম প্রসাদ প্রধান অতিথির আসন অলঙ্কৃত করে আমন্ত্রিত অতিথিদের পাশে থেকে মঞ্চে প্রদীপ প্রজ্বলন করে অনুষ্ঠানের শুভ সূচনা করেন। ডিএসপি হেডকোয়ার্টার এদিন সঙ্গীত পরিবেশন করে সকলকে মুগ্ধ করেন। বালক বালিকা, কিশোর কিশোরী, গৃহবধূ, রূপান্তরকামী ও ট্রাইবেলদের মিলে মোট পাঁচটি বিভাগে এই মডেলিং প্রতিযোগিতার আয়োজন করা হয়। দক্ষিণ দিনাজপুর জেলার পাশাপাশি পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলা থেকে এই প্রতিযোগিতায় মোট সত্তর জন প্রতিযোগী অংশগ্রহণ করেন। পেশাদার মডেলরা অনুষ্ঠানে উপস্থিত থেকে র্যাম্পে হাঁটে। প্রতিযোগিতা উপলক্ষে সাংস্কৃতিক অনুষ্ঠানেরও আয়োজন করা হয়। অনুষ্ঠান মঞ্চ থেকে মেকআপ আর্টিস্ট, বিচারক, বিশিষ্ট অতিথিদের এবং জেলার সাংবাদিক সংস্থাদের সংবর্ধনা জ্ঞাপন করা হয়। প্রতিযোগিতায় সফল প্রতিযোগীদের সংস্থার পক্ষ থেকে ভবিষ্যতে মডেলিং পেশার পাশাপাশি সিনেমায় অংশগ্রহণ করার সুযোগ করে দেওয়া হয়, এমনটাই জানালেন সুকন্যা'স ফ্যাশন একাডেমি অ্যান্ড মডেলিং স্টুডিওর কর্ণধার সুকন্যা শীল। দক্ষিণ দিনাজপুর জেলাবাসীকে ফ্যাশন শো সম্পর্কে জানানোর পাশাপাশি মঞ্চ থেকে ভালো মডেলার উঠে আসুক এবং সর্বভারতীয় স্তরে ভালো কাজের মাধ্যমে তাদের পরিচিত করানো লক্ষ্যে ফ্যাশন শোটি এবং অ্যাওয়ার্ড শোটি আউটডোরে আয়োজন করা হয়।
আজকে আমাদের India iconic model season two, যেটা সুকন্যা'স ফ্যাশন একাডেমি অ্যান্ড মডেলিং স্টুডিও থেকে প্রেজেন্ট করছে, এটি একটি ফ্যাশন শো এবং অ্যাওয়ার্ড শো, যেটি হচ্ছে দক্ষিণ দিনাজপুর জেলার বালুরঘাট শহরে। এটি ফ্যাশন শো হচ্ছে, আমরা আউটডোর প্রোগ্রাম করছি, যেখানে ছোট বাচ্চা তিন বছর বয়স থেকে অনেক মিসেস রাউন্ড আছে, এখানে একটা আমাদের কিডস রাউন্ড আছে, টিন রাউন্ড আছে। সব থেকে স্পেশাল যেটা ট্রাইবেল সাঁওতালি প্রজাতিকে নিয়েও আমরা একটা কম্পিটিশান রেখেছি। সব কিছুই ফ্যাশন শোর মতো কম্পিটিশান হচ্ছে। যারা এখান থেকে উইন করবে তারা আমাদের যত এই মডেলিং প্রফেশনে, তার সাথেও ফিল্ম লাইনে যত রকম কাজ আছে, আমরা নেক্সট টাইম আমরা তাদেরকে দেওয়ার জন্য সাহায্য করি। এইটাই আমাদের প্রোগ্রামের শো।
সব মিলিয়ে আহ, কটা গ্রুপে আপনাদের আজকে ফ্যাশন শো অনুষ্ঠিত হচ্ছে?
এখানে পাঁচটা গ্রুপ পারফর্ম করছে, মানে পাঁচ রকম, বাচ্চা থেকে বড়দের অনেক রকম পার্ট হয়। যেমন কিডস হচ্ছে, কিডসের দুটো ভাগ আছে, টিন হচ্ছে, টিনেরও ভাগ আছে, তারপর মিস হচ্ছে, মিসেস রাউন্ড হচ্ছে, ট্রাইবেল রাউন্ড হচ্ছে, পাঁচ রকম।
কতজন টোটাল অংশগ্রহণ করেছে?
টোটাল এখানে পঁয়তাল্লিশ জনের ওপরে, পঁয়তাল্লিশ জনের ওপরে আছে, আরও বেশি আছে, আমি সেইভাবে গুনিনি, কিন্তু ফিফটি আপ আছে। সব জায়গার ছেলেমেয়েরা আছে, শুধু দক্ষিণ দিনাজপুর নয়, সব জায়গার সব প্রান্তের ছেলেমেয়েরা আজকে বালুরঘাটে এসছে তাদের নিজের ভবিষ্যৎ মডেলিং লাইনে তৈরি করার জন্য।
দক্ষিণ দিনাজপুর জেলা থেকে কতজন অংশগ্রহণ করেছে?
দক্ষিণ দিনাজপুর জেলা থেকে একটু বেশি আছে, নিজের শহর, সেই জন্য নিজে থেকেই তারা এগিয়ে এসছে।
আপনার নাম, আপনি কি?